নমস্কার বন্ধুরা, আজ বানিয়েছিলাম নিরামিষ ঘুগনি। এরকম স্বাদে নিরামিষ ঘুগনি যদি আপনারাও বানাতে চান তাহলে চলুন চটপট দেখে নিন রেসিপিটা। আজ নিরামিষ বানিয়েছিলাম কারণ জামাই ষষ্ঠীতে আমাদের ষষ্ঠী পালন করতে হয়, সবই নিরামিষ খাওয়া হয়, ভাতও খাওয়া যায় না, তাই ঘুগনি বানিয়েছিলাম। প্রথমেই আমি একটা শুকনো কড়াতে মশলা ভেজে নেব, যার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, একটা ছোট্ট টুকরো দারুচিনি, চারটে এলাচ আর নেব চার পাঁচটে লং। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। একটু কালার হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে আর দু চামচ জিরা। জিরাটা আমি একটু বেশি দেব। আর দিয়ে দেবো এক চামচের মতো মৌরি। তারপর সবগুলোকে একসাথে ভেজে নেব। আলাদা আলাদা ভাজলেও খুব ভালো হয়, তো আজ আর অতটা সময় নেই, একসাথেই সব ভেজে নেব। ভাজা হয়ে গেলে রেখে ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করে নেব। আমি মশলা গুঁড়ো করে নিয়েছি। এই পাশে কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি ছোট ছোট করে রাখা আলু ভেজে নেব। আলু চাইলে নাও দিতে পারেন, আমি একটু দিয়েছিলাম। এই দেখুন আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হলে ওই যে তেলটা রয়ে গেছে তার সাথে আরেকটু তেল দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা, ওই শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লং আর এক টুকরো দারুচিনি। তারপর দিয়ে দেবো তার মধ্যে দুটো ছোটো সাইজের টমেটো আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর এই টমেটোর মধ্যেই দিয়ে দেবো হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর ভালোভাবে ভেজে নেব, মশলাটা কষিয়ে নেব। টমেটোটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। এটাকে খুব ভালোভাবে কষানোর জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে দেবো, তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। এই দেখুন তেল বেরিয়ে এসেছে। এবার ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে দেবো। আলুর সাথে আমি আরও খানিকক্ষণ এটাকে কষাবো, একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কষালে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়। তেল ছেড়ে দিয়েছি আমি, তাও একটু ঢাকা দিয়ে কষাবো। যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরটা আমি দিয়ে দেবো। আজ আমি মটরের ঘুগনি বানাবো, হলুদ মটর।
মটর আমি সেদ্ধ করে নিয়েছি, সেটাই দিয়ে দেব। কিছু একটু বেশি সেদ্ধ করা আছে, তাতে ঘুগনিটা ভালো হয়। একটু খুব ভালোভাবে ভেজে এটার মধ্যে দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন আর চিনি। তারপর আবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষাবো। নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচ চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এই ঘুগনিটা খেতে খুব ভালো হয়। এরপর দিয়ে দিলাম বাটি ধোয়া জল আর সাথে আরেক বাটি জল দেব। একটু ফুটবে, মশলাগুলো খুব ভালোভাবে মিক্স হবে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাতে কিন্তু ভুলবেন না। আর কী রান্না আপনারা দেখতে চান সেটাও কিন্তু জানাবেন। এবার আমি ভেজে যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এক চামচ দিলাম আর একটু দেব। এটা থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বের হয়, এটাই রান্নাটাকে আলাদা বানায়। এই মশলাটা আপনারা বাড়িতে বানিয়ে রাখতে পারেন, এটা কিন্তু অনেক খাবারেই দেওয়া যায় আর খুব সুন্দর গন্ধ। এই ভাজা মশলাটা আমি বানিয়ে রাখি। আবার ঢাকা দিয়ে দিলাম, দেখুন হয়ে এসেছে। এবার একটু ঠান্ডা করে বাটিতে নিয়ে নেব। তারপর এটাকে ঘুগনিটার উপরে একটু ভাজা মশলা, একটু চাট মশলা সব দিয়ে এটাকে সাজাবো, যাতে খেতে আরও ভালো লাগে। একটু ভাজা মশলা দিলাম, একটু চাট মশলা, একটু বিট নুন আর একটু টমেটো কেচাপ, এটা নাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম স্যাঁও ভাজা আর উপর থেকে দিয়ে দেবো কুচনো লঙ্কা। আর কি চাই, খাওয়ার জন্য তৈরি আমাদের ঘুগনি। চলুন ঝটপট খাওয়া যাক।